আসসালামু আলাইকুম। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদে স্বাগতম। যথারীতি আমি মামুন চৌধুরী আছি আপনাদের সাথে। সর্বপ্রথম ভোরের কাগজ, ভোরের কাগজের মেইন হেডিং, ওসমান হাদিকে পাঠানো হচ্ছে সিঙ্গাপুরের হাসপাতালে। এরপর ইত্তেফাক, ইত্তেফাকের মেইন হেডিং, ওসমান হাদিকে সোমবার সিঙ্গাপুর নেওয়া হবে, press wing. Next Prothom Alo, প্রথম আলোর মেইন হেডিং, ওসমান হাদিকে হত্যা চেষ্টা ছক কষা হচ্ছিল কয়েক মাস ধরে। এরপরে যুগান্তর, যুগান্তরের মেইন হেডিং, অনুপযোগী 12,500 ভোট কেন্দ্র সংস্কারের জন্য বরাদ্দ 124 কোটি টাকা। নেক্সট the Janakantha, জনকণ্ঠের মেইন হেডিং, হাদির উপর হামলায় ব্যবহৃত মোটরসাইকেলের মালিক গ্রেপ্তার, তদন্তে নতুন অগ্রগতি। এরপরে ইনকিলাব, ইনকিলাবের মেইন হেডিং, পরিকল্পনা নৈপথ্যে কারা। নেক্সট আমাদের সময়, আমাদের সময় মেইন হেডিং, মেসি তাড়াতাড়ি চলে যাওয়ায় ভারতের স্টেডিয়াম ভাঙচুর। এরপরে কালের কণ্ঠ, কালের কণ্ঠের মেইন হেডিং, ব্যাংক ঋণ নির্ভরতা বেড়েছে সরকারের। নেক্সট Shamokal, সমকালের মেইন হেডিং, ঝুঁকিতে থাকা প্রার্থী ও ব্যক্তিরা পাচ্ছেন গানম্যান বডিগার্ড। এরপরে যাই যাই দিন, যাই যাই দিনের মেইন হেডিং, আনিস আলমগীর শাওন সহ 4 জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের। নেক্সট মানব জমিন, মানব জমিনের মেইন হেডিং, কে এই শুটার মাসুদ। এরপরে বিবিসি news, বিবিসি নিউজের মেইন হেডিং, পরপর 2 বছর কেন বিজয় দিবসের কুচকাওয়াজ বন্ধ করল অন্তর্বর্তী সরকার। সর্বশেষে আরটিভি news, আরটিভি নিউজের মেইন হেডিং, ডিসেম্বরের 13 দিনে এই দেশে এলো $1.5 বিলিয়ন রেমিটেন্স। এতক্ষণ শুনলেন পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম, এবারে বিস্তারিত। ওসমান হাদিকে পাঠানো হচ্ছে সিঙ্গাপুরের হাসপাতালে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং ঢাকা আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদিকে সোমবার দুপুরে উন্নত চিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুলেন্সে পাঠানো হচ্ছে সিঙ্গাপুরে। রোববার 14 ডিসেম্বর প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নির্দেশে সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী, প্রধান উপদেষ্টা স্বাস্থ্য মন্ত্রণালয় বিষয়ক বিশেষ সহকারী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ সাইদুর রহমান, এভারকেয়ার হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার জাফর, ওসমান হাদির ভাই ওমর বিন হাদির মধ্যে এক জরুরি কল কনফারেন্সে এই বিষয়ে সিদ্ধান্ত হয়। সরকারি বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, প্রধান উপদেষ্টা স্বাস্থ্য মন্ত্রণালয় বিষয়ক বিশেষ সহকারী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ সাইদুর রহমান প্রধান উপদেষ্টাকে জানান, বর্তমানে ওসমান হাদির শারীরিক অবস্থা স্থিতিশীল এবং অপরিবর্তিত রয়েছে, যে কারণে সোমবার দুপুরে ওসমান হাদিকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে পাঠানো হবে বলেও জানানো হয় বিজ্ঞপ্তিতে। ডিবি হেফাজতে সাংবাদিক আনিস আলমগীর। সাংবাদিক আনিস আলমগীরকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। ধানমন্ডি এলাকার একটি ব্যায়ামাগার থেকে সন্ধ্যা 7:30টার দিকে ডিবির একটি টিম তাকে নিয়ে মিন্টো রোডের গোয়েন্দা কার্যালয়ে নিয়ে আসে। ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার গোয়েন্দা মোহাম্মদ শফিকুল ইসলাম বলেছেন, কিছু বিষয়ে কথা বলার জন্য আমরা তাকে নিয়ে এসেছি। এ বিষয়ে পরবর্তীতে জনসংযোগ শাখা থেকে আপনাদের বিস্তারিত জানানো হবে। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।